Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। জানি অনেকটা দেরি হয়ে গেল ভিডিওগুলো আপলোড করতে করতে, কি করব বলো, বাড়িতে গেলে চারিদিকে এত ব্যস্ত হয়ে পড়ি, তখন না ভিডিও এডিট করে আপলোড করব সেই সময়টুকুনিও থাকে না। তো সেই কারণের জন্য অনেকটাই প্রায় দেরি হয়ে গেল। তো আজকে তোমরা যে ভিডিওটা দেখছো, তো সেই ভিডিওটা হচ্ছে আমাদের ভাইফোঁটার দিন। তো ভাইফোঁটার দিন আমাদের পাশের যে মন্দির কালী পুজো হয়েছিল সেই মন্দিরে অন্নকূট ছিল। তো নিয়ম ছিল পাড়ায় যাদের বাড়িতে গোপাল আছে আর যারা দিতে ইচ্ছুক তারা যেন প্রত্যেকে এসে একটা সময়ের মধ্যে মন্দিরে গোপাল রেখে যায়। তারপর দুপুরবেলা পুজো হবে, কীর্তন হবে, তারপর সন্ধেবেলা গোপাল যার যার গোপাল তার তার কাছে ফিরিয়ে দেওয়া হবে। তো আমি তো এই বছর এইখানে, আগের বছরও ছিলাম, তবে আগের বছর না জানতাম না, আমার মাও না আগের বছর গোপাল এই মন্দিরে দিতে পারেনি, যেহেতু আমার মা জানতো না। আর আমার মা যখন জেনেছে তখন অলরেডি পুজো শুরু হয়ে গেছে। তো আমার মায়ের ইচ্ছে ছিল যে এই বছর গোপালকে এই অন্নকূটে মন্দিরে আর কি বসাবে। আর আমিও তখন ওখানে ছিলাম, আমার গপুও তখন ওই বাড়িতেই ছিল। তাই দেখো সকালবেলা স্নান টান করে দুই গপুকে সাজিয়ে গুছিয়ে মন্দিরে নিয়ে চলে এসেছি বসাতে। আর এই যে যাকে দেখছো তোমরা, ইনি হচ্ছেন আমার বড় জেঠু, মন্দিরের দায়িত্বে রয়েছে। আর জেঠুর কাছেই সবার প্রথমে আসলাম যে নাম্বার লাগিয়ে দাও, আমি গোপালদের বসিয়ে দিই। তো এখানে জেঠু নাম্বার লাগিয়ে দিচ্ছে, আর এসে দেখলাম এর মধ্যেই কিন্তু অনেক গোপালকে অনেকেই রেখে গেছে। সাড়ে দশটা পর্যন্ত সময় ছিল, যারা যারা গোপাল দিতে ইচ্ছুক তারা সাড়ে দশটার মধ্যেই যেন গোপাল রেখে যায়। আর আমি যখন গেছিলাম তখন সাড়ে নটা মতন বাজে, কারণ এরপর থেকেই পুজো শুরু হবে আর তার মাঝখানে গোপুদের রাখতে আসলে সমস্যা একটু হতে পারে, তো সেই কারণের জন্য একটা বাধা ধরা টাইম ঠিক করে দিয়েছে। তো এখান থেকে কুপন নিয়ে নিলাম, কত নম্বর আমাদের গোপালের গায়েও লাগিয়ে দিল আর আমাকে কুপন দিয়ে দিল জেঠু। আর এখন দেখো আমি এখানে কিন্তু গোপাল সোনাদেরকে বসিয়ে দিচ্ছি। এত ভালো লাগছে কি বলবো। এতদিন না অনেকের মুখ থেকে শুনতাম এরকম একসাথে গোপাল অনেকের রেখে পুজো হয়, কারোর বাড়িতে হয়, কারোর মন্দিরে হয়, কেউ আর কি ঘুরতে নিয়ে যায়। তো আমার না ভীষণ ভালো লাগতো। আগের বছর যখন মায়ের কাছে শুনেছিলাম ইচ্ছেও হচ্ছিল যে যদি আগে জানতাম তাহলে আমার গপুকেও একটুখানি নিয়ে যেতে পারতাম। আগের বছর মা শুনে মাও করতে পারেনি। তো এই বছরে যাই হোক ওরা চেয়েছে বলেই ওরা আজকে মন্দিরে আসতে পেরেছে, নয়তো আমরা কি উপলক্ষ মাত্র। তো এখানে গোপাল সোনাদেরকে বসিয়ে দিয়েছি, আর দেখো কত ছোট ছোট গপু কিন্তু মন্দিরে চলে এসেছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো এখানে বসিয়ে দিলাম গোপালকে, আর এখন চলে যাচ্ছি বাড়িতে। আজকে তো ভাইফোঁটা, প্রথমেই বললাম আজকে তোমরা ভাইফোঁটার ভিডিওটা দেখছো। তো মিস্টার চক্রবর্তী তো আমাদের বাড়িতে ছিল, তো ভাইফোঁটার দিনকে ও কিন্তু বাড়িতে চলে গেছিলো। আর এই ভাইফোঁটার দিনই কিন্তু প্রথম গাড়ি চালিয়েছে। একটু অসুবিধা হচ্ছিল, তবে ডাক্তার বলেছিল আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে।
তো এখানে দিদির দিদিদের জন্য আর কি গিফট কেনা হয়েছে, তার সাথে কেনা হয়েছে আমাদের পুচকুটার জন্য। তো ছোটদির জন্য যেটা আমরা কিনেছি সেটা হচ্ছে একটা র্যাক কিনেছি ভাইফোঁটায়। এই র্যাকটাই আমরা দিচ্ছি, তার কারণ পুচকুর জিনিসপত্র রাখতে ছোটদির শুনলাম একটু অসুবিধা হচ্ছিল, তো সেই কারণের জন্য এই র্যাকটা দেওয়া। আর তার সাথে ছিল বড়দির জন্য মাইক্রোওভেন কিনবে খুব শীঘ্রই, তো মাইক্রোওভেনের জন্য মাইক্রোওভেনের বাটির সেট। তো এই ছিল ভাইফোঁটার গিফট দুই দিদিদের। আর এখানে কিন্তু পুচকুর জন্য একটা জামা ছিল। আর পুচকুরটা কারণ হোক অকারণ হোক, এখন ও যেহেতু বাড়ির সব থেকে ছোটো মেম্বার, ওর জন্য গিফট তো প্রত্যেকটা মুহূর্তেই হতে হয়, তাই না? তো এখানে যাই হোক মিস্টার চক্রবর্তী চলে যাচ্ছে বাড়িতে, বললো না সকালে টিফিন আমি খেয়ে যাব না, দিদিরা মা বলেছে বাড়িতে গিয়ে করতে। তো সেই কারণের জন্য একটু সকাল সকাল চা আর বিস্কিট খেয়ে নিয়ে ও কিন্তু বেরিয়ে গেল। আর আমরা কিন্তু চলে এসেছি ঘরে। আমাদেরও আজকে ভাইফোঁটা আছে, তার জন্য জোগাড় যন্ত্র তো করতে হবে। আর তার আগে সবার আগে সকালের খাওয়া দাওয়াটা আমাদের কিন্তু করে নিতে হবে। তো সকাল সকাল মা বানিয়েছিল ম্যাগি ফ্রাই, আর প্যাম্পুর জন্য হয়েছিল ম্যাগি স্যুপ, যেহেতু ও ফ্রাই খেতে পছন্দ করে না। তা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মাকে বললাম তুমি ওকে খাইয়ে দাও, ঘরের কাজটা তুমি করো, আমি আর দিদি ঢুকছি রান্নাঘরে। তো দিদিকে সব কেটে কুটে বেটে আমি দিলাম, আর দিদি কিন্তু রান্নাটা করবে। আজকে আমাদের বাড়িতে রান্না হবে হচ্ছে মাটন কিমা বিরিয়ানি, আর তার সাথে হচ্ছে চিকেন। তো আমার বাবা না এই দুটোর মধ্যে কোনোটাই কিন্তু বেশি ভালো খায় না, তো সেই কারণের জন্য আর কি বাবার জন্য বলো আর মাও সেরকম আর কি খুব একটা ভালো খায় না। তো সেই জন্য হচ্ছে সাদা ভাত আর তার সাথে ইলিশ মাছ, আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল। তো এখানে আমি তো দিদিকে সমস্ত কিছু গুছিয়ে দিলাম। আমি প্রথমটায় বলেছিলাম যে তুই কিছুটা কর, আমি কিছুটা রান্না করি, কারণ ও তখন না শরীরটা বেশ কয়েকটা দিন ধরে ও পেটে ব্যথায় খুব কষ্ট পাচ্ছিল। তো ডক্টরের কাছে যাবে যাবে করে যেতেও পারছিল না। বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলেও পেটে ব্যথা হচ্ছে, আবার বেশিক্ষণ চাপ দিয়ে বসে থাকলেও কিন্তু পেটে খুব ব্যথা হচ্ছে। তো সেই কারণের জন্যই আমি ওকে বললাম যে তুই কিছুটা কর, আমি কিছুটা করি। তো ও বললো যে না, তোর করতে হবে না, আমি চেষ্টা করছি তাড়াতাড়ি করে সমস্ত রান্নাটা কমপ্লিট করার। যদি একান্ত ব্যথা হয় বা ব্যথা ওঠে তাহলে তুই করিস, আমি তখন চলে যাব। তো সে কারণের জন্য ও দেখো তাড়াতাড়ি করে রান্না বান্না করছে। আর এদিকে বিরিয়ানির জন্য যা যা লাগবে আমি সমস্তটা কিন্তু এখানে গুছিয়ে দিয়েছি, আর এদিকে ইলিশ মাছটাও কিন্তু ভেজে দিয়েছি। আর জানো তো আমাদের রান্নাঘরটা খুব একটা বড় না, ছোটোখাটো। তো একজন কুটে বেটে দিলে আর একজন রান্না করলে তবেই কিন্তু ঠিকঠাক হয়, আর দুজনে যদি একসাথে রান্না করতে চাই তাহলে কিন্তু গুতোগুতি লেগে যায়। তো এই হচ্ছে আমাদের রান্নাঘরটা ছোট হওয়ার একটা ইয়ে। তো সেই জন্য আমি ভিডিও করেও তোমাদের বিশেষ দেখাতে পারছি না, অল্প অল্প করে ক্লিপ নিয়ে তোমাদেরকে দেখাতে হচ্ছে যে আজকে আমাদের রান্নার প্রিপারেশানটা চলছে। তো এখানে অলমোস্ট চিকেনটা হয়ে গেছে, মাছ হয়ে গেছে, এখানে মাটনের কিমা দিয়ে যে বিরিয়ানিটা হবে সেটারই প্রিপারেশান চলছে। তো এখন রান্নাটা আগে করে নিক, তারপর ফাইনাল লুকটা দেখতে কীরকম হচ্ছে তোমাদেরকে কিন্তু তারপরে দেখাবো।
তো ফাইনালি রান্নাবান্না সবটা হয়ে গেছে কমপ্লিট, আর এখন কিন্তু বিরিয়ানির লেয়ার দেওয়াটা চলছে, আর তাহলে কিন্তু হয়ে যাবে। তো দিদি বললো আমি বিরিয়ানিটা দমে বসিয়ে দিয়ে চলে যাব, তুই টাইমটা বুঝে বিরিয়ানিটা কিন্তু নামিয়ে নিস। তো আমি বললাম যে ঠিক আছে। আর এদিকে কিন্তু সকালবেলাও রাজাদাও চলে গেছে ভাইফোঁটা দিতে। তো আজকে এই একটা মাত্র দিন যেটা সবার কাছে ভীষণ স্পেশাল হয়, যাদের ভাই বোন আছে আর কি। তো আজকে জানো তো আমাদের বাড়িতেও একটা ভীষণ স্পেশাল একটা দিন, তার কারণ আমার বাবাকে প্যাম্পু কিন্তু ভাইফোঁটা দেবে। তো এটা আমার বাবার কাছে ভীষণ একটা ভালো মুহূর্ত হবে। তো চলো বিরিয়ানিটা নামিয়ে নিয়ে স্নান টান করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
ঠিক আছে, আমাদের রান্নাবান্না কমপ্লিট। আর তোমাদের তো প্রথমেই বললাম যে আজকে কি কি রান্নাবান্না হচ্ছে। তো আমাদের রান্নাঘরটা যেহেতু ছোট, তো সে কারণে জন্য সেরকমভাবে ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর আমরা তো দুজনেই, মানে আমি আর দিদি দুজনেই রান্নাঘরের কাজটা করছিলাম। আর এদিকে না মা ততক্ষণে ঘর ঠর গুছিয়ে ঘর ঝাড় দিয়ে আরও একবার ঘরটা মুছে নিয়েছে। তো মোটামুটি সবটাই এখন কমপ্লিট। আর দাদাকেও ফোন করেছি, ও বললো যে হ্যাঁ আমি অফিস থেকে চলে এসেছি। ও আমাকে বলেছিল যে আমি, ওর নাইট শিফট ছিল, তো দুপুরবেলা দেড়টার মধ্যে ঢুকে যাবে। তো আমি বলেছিলাম তুই একটু চেষ্টা করিস একটুখানি আগেই ঢোকার। তো ও বললো হ্যাঁ আমি ঢুকে গেছি, আমি স্নান টান করে আসছি। তো এদিকে এখন আমারও স্নান টান হয়ে গেছে, সবারই স্নান হয়ে গেছে, বাবা ওই ঘরে শুয়ে আছে। বাবাকে তো বললামই এবার প্যাম্পু ফোঁটা দেবে, তো একটু স্পেশাল এবারের ভাই ফোঁটাটা আমার বাবার জন্য। আর বিকালে তো পিসির বাড়িতে যাবেই। তো এখন আমি চলে যাব। কালকে রাত্রেবেলা মিষ্টি এনে রেখেছিলাম, পান, মিষ্টি, দই, মানে যা যা লাগে ফোঁটা দেওয়ার জন্য। এখন আমি সবটাই এখন গুছিয়ে নেব, তাহলে একটু এগানো থাকবে, দাদা আসলে আর দেরি হবে না, ফটাফট তাহলে ফোঁটাটা দিয়ে দিতে পারবো। তো চলো তোমরাও ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো চলে এসেছি এখন ঠাকুর ঘরে। প্রথমেই বললাম যে যা যা লাগবে সেগুলো সবটা জোগাড় যন্ত্র এখন করে নেব। গতকালকেই তো সব আনা ছিল, এখন শুধু সাজিয়ে গুছিয়ে নেব এই আর কি। তো সবটাই তো ঠিকঠাক আছে, তবে মাঝখান থেকে জানো তো আমার মায়ের মনটা ভীষণ খারাপ। গত দু তিন বছর ধরে মা কিন্তু ভাইফোঁটার দিন ভাইফোঁটা দিতে পারছে না। তার কারণ প্রথম যে বছর দিতে পারিনি সেই বছর ভাইফোঁটার দিনই আমার বাবার কিন্তু অপারেশান হয়েছিল। আমি তখন এখানেই মানে কলকাতাতেই তখন ছিলাম। তার পরের বছরও মায়ের প্রচণ্ড শরীর খারাপ হলো, সেই কারণের জন্য ফোঁটা হলো না। আর এই বছরটা না মা খুব আশা করেছিল যে যদি মামা আসতে না পারে তবে বাড়িতে যাবে। লাস্ট মুহূর্তে আমার মায়েরও শরীরটা খারাপ হয়ে গেল, আর মামাও বললো যে মামার একটু প্রবলেম হয়ে গেছে, তো সে কারণের জন্য মামা এই বছরটা আসতে পারবে না। তো সেই কারণের জন্য আমার মায়ের মনটা ভীষণ খারাপ। তো কিছু করার নেই, এই এই দিনটায় না ভাই বোন থাকলে যদি একটু ফোঁটা দিতে না পারে না খারাপ তো লাগে। তো সেটাই মাকে বলছি যে সামনের বছর যাই হোক মা, তুমি মামা বাড়িতে গিয়ে ফোঁটাটা দিয়ে এসো। তো যাই হোক এরকমভাবে মাকে একটু সান্ত্বনা টান্ত্বনা দেওয়া হয়েছে এই আর কি। আর এদিকে মার তো বললামই সমস্ত ঘরের কাজবাজ হয়ে গেছে কমপ্লিট, মারও স্নান টান সবটা হয়ে গেছে। আর এখানে ফাইনালি মাকে দেখিয়ে নিলাম যে সবটা সব কিছু গোছানো ঠিকঠাক হয়েছে কি না।
তো এই, এই গোছানোটা প্রত্যেকবার আমিই করি, তবে প্রত্যেকবার আমিই আবার ভুলে যাই। তো এখানে সব কিছু গোছানো হয়ে গেছে, শুধু প্রদীপটা বসাবো এই বাকি আছে। তো এই দাদাকেও মাঝখানে ফোন করেছিলাম যে তুই তাড়াতাড়ি চলে আয়, আমাদের কিন্তু সবটাই জোগাড় করা হয়ে গেছে, তুই আসলেই কিন্তু শুরু হয়ে যাবে ফোঁটা। তো বললো যে ঠিক আছে আমি চলে এসেছি, স্নানটা করেই আমি তাড়াতাড়ি করে চলে যাচ্ছি। আর দাদার বাড়ি বেশি দূরে না, মানে মেজো জেঠুর বাড়ি বেশি দূরে না, কখনো সময় হলে তোমাদেরকে দেখাবো। আর গতকালকে বললাম না যে মিষ্টি এনে রেখেছি, মিষ্টিগুলো জানো তো আমার ভারী পছন্দ হয়েছে। কি সুন্দর সুন্দর দেখো মিষ্টিগুলো, আপেল, পেয়ারা, তারপর ফুল, চকলেটের ভেতরে আমসত্ত্ব দেওয়া মিষ্টি, তো ভীষণ দেখতে ভালো লাগে। আর প্রত্যেক বছর ভাইফোঁটায় কিন্তু এই ধরনের মিষ্টিগুলো ভীষণ ওঠে। আর ভাইফোঁটা মানেই এই সুন্দর সুন্দর দেখতে মিষ্টির দোকানে কিন্তু মিষ্টি থাকবে। তো কালকে অনেক খুঁজে বেছে বেছে আমি এই মিষ্টিগুলো কালকে নিয়ে এসেছি, আর দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে। তোমরাও জানিও তোমাদের দেখতে কীরকম লাগছে, আর তোমরা এরকম সুন্দর সুন্দর মিষ্টি দিয়ে ভাইফোঁটা দিয়েছো কিনা। তো এখানে মিষ্টির প্লেট আমার গোছানো হয়ে গেছে। আর এগুলো গোছাতে গোছাতেই জানো তো ভাবছিলাম, বিয়ের পর প্রথম বছর না খুব ইচ্ছে ছিল যে সুন্দর করে সেজে গুজে বাপের বাড়িতে আসবো ভাইফোঁটা দিতে। তো সেই বছরটা তো হয়নি, বললামই বাবার অপারেশনের জন্য আমি এই বাড়িতেই ছিলাম, ভাইফোঁটার দিনই আমার বাবার অপারেশন হয়েছিল। তো সেই বছর তো পারিনি, তার পরের বছরও দু হাজার তেইশে ভাইফোঁটা দিতে পারিনি। তারপরে পেরেছিলাম দু হাজার চব্বিশে, মানে আগের বছর, আগের বছর আর এই বছর, বিয়ের পর এই দু বছর হলেও ভাইফোঁটা কিন্তু দিতে পারছি। তো যাই হোক, ওই দিনগুলো না আমারও ভীষণ খারাপ লাগতো, ছোটোবেলা থেকে দিয়ে অভ্যস্ত তো, তো দিনটা আসলেই রাখির দিন বলো ভাইফোঁটার দিন বলো, এই দিনগুলো আসলে খুব খারাপ লাগে। তো যাই হোক, এখানে দেখো প্যাম্পু কিন্তু সুন্দর করে সেজে গুজে চলে এসেছে। আর ওকে আমি এটাই বলছিলাম যে এখানে কিন্তু দাদু বসবে ওপরের টুলটাতে, যেহেতু বাবা নিচে বসতে পারে না, কোমরের প্রবলেম আছে, কোমরে হাড় বেড়ে গেছে, তো দাদু টুলে বসবে আর পাশে কিন্তু মামাই বসবে, তুমি কিন্তু এই টুলের সামনাসামনি বসবে। তো ওকে অনেক বোঝানো টোঝানো হলো, তারপর গিয়েও বুঝতে পারলো। আর এর মধ্যেই কিন্তু আমার দাদা চলে এসেছে, আর ওর জন্য নিয়ে এসেছে একটা চকলেট। আর ও আমাকে এতটাই ভালোবাসে, ওর জন্য যাই আসুক না কেন ঘরে, ও কাউকে দিক না দিক আমাকে কিন্তু দেবেই। তো এখানে আমিও সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, সবটা তো আমার রেডি করাই ছিল। আর এর মধ্যেই হয়ে গেছে একটা সমস্যা, কারেন্টটা গেছে চলে। আর নিচের ঘরে কারেন্ট চলে গেলে লাইট না জ্বালালে একদম কিন্তু অন্ধকার হয়ে থাকে। তো কি করা যাবে? তো আবার জানো তো সমস্ত কিছু মানে এই জোগাড় হয়ে গেছিলো, সব কিছু গুছিয়ে ফেলেছিলাম, আবার সমস্ত কিছু নিয়ে গেলাম ওপরের ঘরে। ওপরের ঘরে গিয়ে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবটা রেডি করলাম। রেডি করে তারপর আসলো বাবা আর দাদা।
তো এখানে তো প্যাম্পু বসে পড়েছে, আর ওর একটাই সমস্যা এখন হচ্ছে ওর খিদে পেয়েছে, আর মিষ্টিগুলো দেখে ওর নাকি আরও বেশি করে খিদে পাচ্ছে। ওকে কোনোভাবেই জানো তো আমরা আটকেই রাখতে পারছিলাম না, মিষ্টিগুলো এখন তুই খাস না এই বলে যে আগে ফোঁটা দিতে হয় তারপর আর কি মিষ্টি মুখ করা যাবে। আর ও তো ছোট, ও তো আর এইসব বোঝে না, ও বারে বারে শুধু মিষ্টির প্লেটের দিকে চলে যাচ্ছে। লাস্টে তোমরা দেখলে বুঝতে পারবে ও ঠিক কী পরিমাণে খিদেটা পেয়েছিল। তো যাই হোক, এটা হচ্ছে ওর প্রথম বছর আমার বাবাকে ফোঁটা দিচ্ছে। ওকে প্রথমে বলেছিল পান দিয়ে গাল মোছাতে, আর ও মনে সুখে আমার বাবাকে পান দিয়ে গাল মুছিয়ে গেছে। আর আমরা এই দৃশ্য দেখে হাসতে হাসতে কিন্তু পাগল হয়ে গেছিলাম। তো এখানে এখানে ফোঁটা দেওয়া হচ্ছে, ও তো আর সেটা বলতে পারে না যে মন্ত্রটা আর কি, যে কথাটা বলতে হয় সেটা তো বলতে পারে না, পাশ থেকে দিদি বলে দিচ্ছে, আর ভাইয়ের জায়গায় দাদু ও নিজের মুখে বলছে। তো সব শেষে এখন আশীর্বাদ পর্ব। তো ওর খুব ইচ্ছে আমার বাবাকেও আশীর্বাদ করবে, আমার বাবাও ওকে আশীর্বাদ করবে। তো এই নিয়ে আমরা ভীষণ হাসাহাসি করছিলাম। তো সবার শেষে দেখো, এই দেখো বাবাকে ফোঁটা দিয়েছে, ওরও তো একটু ফোঁটা না নিলে হয় না, তাই ও নিজেই নিজের দইয়ের ফোঁটা নিজের কপালে নিয়ে নিল। আর এই যে ওর জন্য কালকে আমি এটা নিজে কিনে এনেছিলাম। ও বাবার কাছে একটা চেয়েছিল একটা সুন্দর একটা জামা দেবে, আমি যাতে ঘরে পরতে পারি। তো ঘরে পরার জন্যই ওর জন্য একটা জামা আনা হয়েছে। আর এই দেখো বাবাকে খাওয়াতে না খাওয়াতেই তিনি কিন্তু মিষ্টিমুখ করা শুরু করে দিয়েছে, গিফট দিতে ভুলে গেছে। তো এখানে গিফটটা দিয়েই ব্যাস মিষ্টি মুখ ওর শুরু হয়ে গেছে, কারণ ওর দেখতে খুব ভালো লাগছে মিষ্টিগুলো, আর মিষ্টিগুলো দেখে নাকি ওর আরও খিদে পেয়ে যাচ্ছে। তো প্রথমে বাবাই খুললো, বাবাকে প্যাম্পু দিয়েছে আর কি এই সুন্দর ফটো ফ্রেমটা। এটা যখন প্যাম্পুর পাঁচ মাস বয়স তখন ওর মুখে প্রসাদে এই ফটোটা আমরা তুলেছিলাম। তো সেই ফটোটাই আর কি ফ্রেমে বন্দি করে দিয়ে দিল। আর ওর জন্য যেটা কেনা হয়েছিল সেটা হচ্ছে ঘরে পরার জন্য এই একটা সুন্দর জামা, যে কালারটা ওকে পরলে ভীষণ সুন্দর লাগবে। আর এই বছর জানো তো একটা নতুন জিনিস হয়েছে, সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। তো দিদি তো এখানে বসে পড়েছে ভাইফোঁটা দিতে। আর আমার দিদির বক্তব্য এই বছর হয়েছে যে ভাইয়ের মঙ্গল কামনায় যদি আমরা ভাইকে বা দাদাকে ফোঁটা দিতে পারি, তাহলে তুই তো আমার বোন, তোর মঙ্গল কামনার জন্য তোকে কেন আমি ফোঁটা দেবো না, তোকে আমি এবার ফোঁটা দেবই। তো প্রথমে না আমার মা শুনে প্রথমে খুব হেসেছিল যে এটা কীরকম নিয়ম, এরকম হয় না, বোন বোনকে ফোঁটা দেয় না, ভাইকে ফোঁটা দিতে হয়। তো আমার দিদি শুনবে না, না ভাইয়ের মঙ্গল কামনায় যদি ভাইকে ফোঁটা দিই তাহলে বোনের মঙ্গল কামনায় কেন বোনকে ফোঁটা আমরা দেবো না। তো দিদি সবার শেষে আমাকে দিয়েছে ফোঁটা, সেটা তোমরা দেখতেও পারবে। আর সত্যি কথা বলতে জানো তো, ছোটো থেকে আমার বাবাকে আর দিদিকে আমি না ভীষণ ভয় পেতাম। আর যবে থেকে বিয়ে হয়েছে না, দিদি হয়ে গেছে ভালো একটা বন্ধু, প্রত্যেক দিন ফোন করে খোঁজ খবর নেওয়া, ইয়ার্কি মারা, ওর সব মানে কষ্ট দুঃখ ভালো মন্দ সবটা আমার সাথে শেয়ার করে, আমিও তাই করি। তো এখন একটা আলাদাই বন্ডিং আমাদের না এখন তৈরি হয়ে গেছে। তো এখানে প্রত্যেকবারই একটা জিনিস নিয়ে হাসাহাসি হয়, এই প্রণাম করা নিয়ে। আর আমার দিদি না ইয়ার্কি করতে মজা করতে ভীষণ ভালোবাসে। আরেকজনের অবস্থা দেখো, একটা মিষ্টি খাওয়া তো হয়ে গেছে, এখন চলে এসছে আর একটা মিষ্টি খেতে। ও নাকি মিষ্টি খাচ্ছে না, মিষ্টিগুলো জাস্ট টেস্ট করছে। তো যাই হোক, ওদিকে তো দাদাকে ফোঁটা দেওয়া হয়ে গেল, আর এখানে দিদি বসে পড়েছে আমাকে ফোঁটা দিতে। আর সত্যি কথা এই মুহূর্তটা না একটা অন্য রকম ছিল, আলাদাই ছিল। আমার না প্রচণ্ড আমি ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে এরকমটাও হতে পারে। তো যাই হোক, এখানে দিদি আবার আমার জন্য আলাদা করে গিফটও কিনেছে। এই দেখো, সেটা কিন্তু আমি জানতামও না, আমার জন্য একটা লিপ বাম কিনেছিল। যাই হোক, গিফটটা ছোট হোক বড় হোক সেটা না, তবে ওটা যে আমার মঙ্গল কামনার জন্যও ভেবেছে, এটাই আমার কাছে অনেক। তো যাই হোক, এখানে আমি এখন বসে পড়েছি দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। আর প্রত্যেকবার এই কাজল পরানো নিয়ে না খুব আমি ছ্যাবলামো মারি, আর আমার খুব ইচ্ছে করে ওকে একটু টানা টানা করে কাজল পরিয়ে দেবো, আর ও আমাকে কিছুতেই পরাতে দেয় না। তো আর রাখির সময় এরকম রাখি করতাম, বড় বড় দেখে রাখি কিনতাম, ওর হাতে মানে পরিয়ে দিতাম আর বলতাম যে তুই কিন্তু সারাদিনে রাখিটা খুলবি না। ও ওই রাখি নিয়েই সারাদিন থাকতো। তো ওর সাথে ভীষণ মজা করতাম। আর এখানে দেখো ফোঁটা দেওয়া তো হয়ে গেছে কমপ্লিট, তবে একটাই জিনিস হয়েছে যেটা আমাকে প্রণাম কিছুতেই ও করতে দেবে না। বলছে না তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন ব্রাহ্মণ ঘরে চলে গেছিস, এখন আর তোর প্রণাম নেওয়া যাবে না। তো যাই হোক, ও তো প্রণাম নিল না, আমি হাত জোর করে প্রণাম করলাম। আর এখানে আমাকে আমার গিফট দিয়ে দিল, আর ওর গিফট কিন্তু ওকে আমি দিয়ে দিলাম। আর এখানে আবার প্যাম্পু চলে এসছে, মিমি আমাকে আর একটা মিষ্টি টেস্ট করতে দে। আর ওর মা পাশ থেকে বলতে যাচ্ছে আজকে কিন্তু বিরিয়ানি হয়েছে, তুই আর একটাও মিষ্টি খাবি না। বেচারা বারবার করে শুধু জোর করছিল, তারপর একটুখানি ওকে মিষ্টি মুখ দিলাম আর কি করিয়ে। আর এখানে দেখো দাদা বলেছিল যে আমাকে জামা দিবি না, আমি জামা খুব একটা পরি না ওকেশন পারপাস ছাড়া, তো সে কারণের জন্য ওকে একটা গেঞ্জি দিয়েছি আমি, আর দিদি দিয়েছে একটা কলারওয়ালা গেঞ্জি। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর আগামীকাল থেকে কিন্তু রেগুলার ভিডিও আসছে। টাটা।